কোথায় যাবেন দাদা? বসেন।
আরে অনেক দূর যাব, বাসের জন্য দাঁড়ায় আছি।
আরে দাদা বাসের জন্য দাঁড়ায় থেকে লাভ আছে? বাস কখন আসবে? বসেন, বাসের আগে পৌঁছাই দিব।
আরে দাদা আমি অনেক দূর যাব, অত দূর আপনার টোটো যাবে না।
কি করছিস তুই? যাবে না মানে? পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ভাড়া মারে দিচ্ছি আমি, বস পৌঁছাই দিচ্ছি।
আরে আমি টোটোতে যাব না, আমি বাসেই যাব। তোর টোটো পৌঁছাতে পৌঁছাতে বাসে আমার চারবার যাওয়া আসা হয়ে যাবে।
ওই আমার এই টোটো বিএমডব্লিউ থেকে জোরে চলে, সামনে পাহাড় না আসলে আমি ব্রেকে পা দিই না। এলা লরি ডাম্পার বাস এলা যখন তখন উড়াই দেই। একবার বস তো দেখাচ্ছি তোকে।
এত স্পিড!
হুম, একবার উঠে তো দেখ।
দড়ি দড়ি কেন বানছেন? দড়িতে কি করবেন?
বলছিলাম না বুলেট টোটো, সিট বেল্ট না বানলে উড়ে চলে যাবি, যে স্পিড টোটোর। শক্ত করে হ্যাঁ ধরে রাখিস।
দাদা দাদা একটু আস্তে চালান, দাদা দাদা একটু আস্তে চালান,
আমার বুলেট টোটো আসতে চলে না,
দাদা দাদা একটু আস্তে চালান, এত জোরে কেউ চালায় নাকি?
ধীরে চালানো যাবে না, ধীরে চালালে আমার ব্যাটারি কান্দে।
দাদা কত হলো?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এই যাবে নাকি? বাসের বসায় থেকে লাভ নাই, বুলেট টোটো ফার্স্ট যাবে। এদিকে এদিকে এদিকে,
ওই এমনিতেই তো বাসের ব্যবসা খাই নিছিস, তার মধ্যে আবার ধরা কাস্টমার গুলো নিয়ে নিচ্ছিস।
লাইন থেকে উঠাই দে। কে চালাতে বলছে? টোটোর সাথে পারবি? জীবনেও পারবি না।
না না, এগুলা কোনো কাস্টমার নিয়ে যাওয়া যাবে না। বাসের ভিতর থেকে তুই কাস্টমার নিয়ে যাবি নাকি? ইয়ার কি পাইছিস তুই?
তুই একটু বেশি কথা করছিস না, এলা বাসটার সামনে আসলে কিন্তু উড়াই দিব, তখন মালিককে যাই বলতে পারবি না বাস কোথায় গেল। সকাল সকাল আমার সাথে লাগিস না, মাথা কিন্তু গরম হয়ে গেছে। সকাল থেকে একটা প্যাসেঞ্জার নাই, কামাইও সেরকম নাই, মটকা যদি গরম হয়ে যায় খবর আছে তোর।
ওই চলো চলো, যে কটা পাইছো চলো, তাড়াতাড়ি চলো।
দাদা কোথাও যাবেন নাকি? তাহলে বসেন,
আরে দাদা কি আর বলবো, লরিটা খারাপ হয়ে গেছে, আশেপাশে মেকারও নাই।
হাজার টাকা লাগবে।
হাজার টাকা? কিসের হাজার টাকা?
কেন মেকারের কাছে টানি নিয়ে যাবো?
তুই টোটো দিয়ে এত বড় লরিটা নিয়ে দিবি? তোর মাথাটা খারাপ হয়ে গেছে নাকি?
বেশি কথা বলেন না, এই যে নেন বান্ধেন গাড়ির সামনে। টোটো পারে না এমন কোনো কাজ নাই, হাজার টাকায় কিন্তু নিবো আমি।
ধন্যবাদ দাদা, আপনি ছাড়া এটা সম্ভবই ছিল না। আমি জানতামই না টোটোর তো পাওয়ার। নেন টাকাটা নেন, আপনি তো জেসিবি ক্রেনের ব্যবসা খাই নেবেন।
আপনাকে তো বললামই, পৃথিবীতে এমন কোনো কাজ নাই আমার টোটো পারে না। আমার এই টোটো বিএমডব্লিউ থেকে ফার্স্ট চলে, যদি সামনে না আসে পাহাড়।
পনেরোশো করে দিস, তোর তো বাড়ি একটু দূরে।
আরে এত বেশি কেন, একটু কম সম কর।
কম তাই হয়, এখন তো জানিসই তেলের যা দাম।
এর দামটা একটু বেশি হয়ে যাচ্ছে, একটু যদি কম হতো তাহলে ভালো হতো রে।
কিরে কি আলোচনা হচ্ছে?
কিরে, তোর তো প্যাসেঞ্জার টোটো ছিল, তুই এই টোটো কবে নিলি?
শুধু একদিকে আটকে থাকলে হবে, গোটা ব্যবসা মার্কেট খাই নিতে হবে।
তোর এখানে কোনো কাজ নাই।
আরে পাথর নিব তো, কিন্তু যত করে টিপ চাচ্ছে নেওয়াই মুশকিল।
কত করে চাইছে?
আরে মেলায় বেশি, পনেরোশো টাকা করে চাচ্ছে।
পনেরোশো? আমি আমার এই গাড়িতে মারি দিচ্ছি পাঁচশো টাকা করে this, tractor থেকে বেশি মাল নিয়ে যাবো।
তোরা বাসের ব্যবসা মারে খাই নিছিস, এখন কি ট্রাক্টরের ব্যবসাও মারে খাই নিবি? কদিন পর তো দেখবো টোটোর মধ্যে লাঙ্গল লাগায় জমি চাষ করেছিস, ওটা তো আর করতে পারবি না, টোটো দিয়ে তো আর ওটা হবে না। তুই হাসছিস কেন?
আমার জমি কে চাষ করে? আর কয়েকদিন দাঁড়া, টোটো হারভেস্টের কাজ চলতেছে, এর পরের সিজন টোটো দিয়ে ধান কাটবো।
এই তাহলে আমার কাজটা করে দে, ভালোই হলো, আমার কমের মধ্যে হয়ে গেল।
শালা ট্রাক্টরের ব্যবসাও তো মারে খাই নিচ্ছে, এখন তো পেটে গামছা বাঁধতে থাকা লাগবে। না, ট্রাক্টর বেচে একটা টোটোই নিতে হবে।
ঠিক আছে তাহলে উঠানো শুরু করে দিচ্ছি।
কিরে তোর ট্রাক্টরটা ফাঁকা আছে, ইট ঢোলাই করতে হতো।
হ্যাঁ আমি তো ফাঁকাই আছি, ভাড়া পালে আমার ভালোই হয়, ট্রাক্টরের কিস্তিটা দিতে পারবো।
তাহলে এক ট্রাক্টর ইট নিব, কত দিতে হবে?
টোটোওয়ালাটা আবার শুনতে পাচ্ছে না তো। হাজার টাকা দিস।
তাহলে ট্রাক্টরটা লাগায় মালটা উঠা।
কিরে ইট ঢোলাই করবি নাকি ট্রাক্টর দিয়ে করবি? কত নিবে?
হাজার টাকা নেবে বললো।
তাহলে আমি মারে দিচ্ছি পাঁচশো টাকা দিস।
কি তুই পাঁচশো টাকায় মারবি? আমি চারশো টাকায় মারবো। সব ব্যবসা কি বল তুই মারে খাই নিবি নাকি? আমাদেরকে চ্যাটপ্যাট নাই বোকা চোদা। চারশো টাকায় মারবো আমি, চারশো টাকায় গাড়ি লাগাচ্ছি আমি।
তুই এত ফাল পারিচ্ছিস কেন? আমাকে তিনশো টাকা দিস, তিনশো টাকায় মারে দিব।
তিনশো টাকা? আমার তো তেল খরচাই উঠবে না। যে করেই হোক ভাড়াটা আমাকে মারতেই হবে। তুই আমাকে দুশো টাকা দিস, শুধু তেল খরচার টাকাটা।
তুই আমাকে একশো টাকা দিস, আমার কোনো খরচা নাই, আমি তো হুক করে চার্জে লাগাই।
তুই বেশি কথা করছিস, ব্যবসা তো মারে খাই নিলি, এখন একশো টাকায় ভাড়া মারবি?
তো বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? ছাড় বলছি। এখনই টোটো ইউনিয়নের লোক ডাকে গুবার করে দেবো তোর। তোর গুবার করতে তো ইউনিয়নও লাগবে না, আমি একাই একশো। এক্ষুনি টোটো দিয়ে তো ট্রাক্টরকে এমন হুড়া মারবো কোথায় যাবে খুঁজে পাবি না।
তুই একটু দাঁড়া, আমি পাথরের টিপটে মারা দে, তারপর তোরটা মারা দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, যে কোনো টাইমে তুই মারি দিস তাহলেই হবে।
শালা বাল করতে ট্রাক্টর নিছি, তেল খরচা, মোবাইল খরচা, টায়ার খরচা, আবার ট্যাক্সের কাগজ, এর থেকে ভালো ট্রাক্টর বেচে চার পাঁচটা টোটো নিয়ে নি।
দাদা যাবে নাকি?
কেবলই খাই আসলাম, রেস্টের টাইম, এখন যাবো না আমি।
রেস্টের টাইম, তাহলে বাড়িতে রেস্ট নেন, রাস্তায় কিসের জন্যে?
রাস্তা কি তোর বাবার? বেশি কথা বলছিস না, টোটোওয়ালার সাথে আর কি, রাস্তায় বেরোবি না একদম ছাপা করে দিব।
ছাপা করে দেবো মানে?
মানে আবার কি, রাস্তায় কি বেরোবি না? রাস্তায় যখন বেরোবি তো পিছন থেকে টোটো উঠাই দিব, তখন কেমন লাগবে?
আরে না কাকু, আমি ওরকম করে বলতে চাইনি।
আমাকে দেখে তোর কাকু মনে হয়? তোর বয়সটা দেখছিস, আমার দাদুর থেকে বেশি বয়স। ভাগ এখান থেকে, মাথা খারাপ করিস না।
কাকু তাহলে যাবে না?
তুই এখনো যাসনি? একবার বললে বুঝিস না, না মানে না।
কাকু।
না না, আমি কাকু না, আমি তো তোমার বয়সী।
ও তাই, যাবে নাকি ঝাপড়িতলা?
হ্যাঁ যাবো তো, যাওয়ার জন্যই তো বসে আছি। বসো বসো।
কোন শেষরা মাল রে, নজর লাগাচ্ছে। কত টাকা ভাড়া?
আরে ভাড়া নিয়ে আটকাবে না, তুমি যা খুশি দিও, নয়তো পরে দিও, অসুবিধা নাই, না দিলেও অসুবিধা নাই।
ঠিক আছে তাহলে চলো।
দাঁড়াও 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 একটু দাঁড়াও, আসো এবার বসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরেকটু দাঁড়াও। আচ্ছা তোমার নাম কি?
আমার নাম রিজু। না না, রিজুশ্রী।
হ্যাঁ তাই বলো, খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম।
টায়ার তো ঠিক আছে, তাহলে কিসের শব্দ হলো? কোনো মানুষ ফাটলো নাকি? না, তাহলে তো লাল দাগ হয়ে থাকতো। কি যে ফাটলো, এত বড় ধোকা আমার সাথে! দেখ এবার কেমন লাগে, টোটোওয়ালার সাথে লাগা দিলাম তো চ্যাপটা বানাই।
এই দাঁড়া দাঁড়া, কি করছিস তুই এটা? ও তো পাপড় বানাই দিছিস।
হুম, তো
হুঁ তো মানে পুলিশ দেখে ভয় পাস না তুই?
তোর কি এখানে নতুন পোস্টিং নাকি? টোটোওয়ালার উপর কথা বলছিস?
আমি নতুন হই আর পুরাতন হই, এখনই তোর টোটো বাড্ডায় ভেঙে দেবো দেখবি।
এত বড় সাহস তোর? স্যার স্যার এই ভুল করেন না স্যার, এদের ইউনিয়ন আছে, আপনার জীবন নিয়ে টানাটানি হয়ে যেতে পারে। বোঝা তোর স্যারকে ভালো করে, পুলিশ চুলে আঠারো ঘা, আর যদি টোটোওয়ালা ছয় হাজার ঘা।
সব টোটোগুলো হচ্ছে ভাইরাস, রাস্তার মধ্যে দিয়ে পাই পাই করে ঘুরে বেড়ায়, কোনো রুলস রেগুলেশন মানে না, বাঁদিকে টার্ন লাইট দিয়ে ডান দিকে যায়, রাস্তার মাঝখানে তারা থেকে প্যাসেঞ্জার উঠায় নেয়, কোনো আগে পিছে না দেখে নিয়ে পাই করে টোটো ঘুরায় নেয়। আবার এদের সঙ্গে ভাবে চিন্তে কথা বলতে হবে, কোনো জ্ঞান আছে এদের?
স্যার স্যার থামেন থামেন থামেন, এদিকে আসেন এদিকে আসেন।
কি হয়েছে, তুই তো ভয় পাচ্ছিস কেন?
এর পিছনে একটা ভয়ঙ্কর ইতিহাস আছে।
ভয়ঙ্কর ইতিহাস?
হ্যাঁ,
এই কার টোটো রে? এলা হঠাৎ রাস্তার মাঝখান থেকে। এলা টোটো মোটো রাস্তায় চলবে না, যা টোটো রাস্তায় চলবে সব ভাঙিয়ে দেবো টোটো মোটো আমি। কেউ নাই আশেপাশে?
স্ট্যান্ডার্ড টোটোগুলা কে ভাঙছে?
অন ডিউটি অফিসারের সাথে জোর গলায় কথা বলা, চল শালা।
তারপর থেকেই ওই অফিসারকে আর খুঁজেই পাওয়া যায়নি, কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি আর।
এইভাবে ওপেন মেরে দিল, কেউ কিছু বললো না?
কে কি বলবে, কোনো প্রমাণই তো রাখেনি।
আর লোকজন যারা দেখলো তারা কিছু বললো না?
কে কি বলবে, টোটো ইউনিয়নের ভয়ে কেউ মুখ খোলার সাহসই পায় না।
ভাগ্যিস তুই আমাকে বাঁচালি, নাহলে তো আমি গায়েব হয়ে যেতাম।
আপনি এক কাজ করেন, যাই সরি বলে নেন।
হ্যাঁ দাদা, আমার না ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন আমাকে।
ঠিক আছে ঠিক আছে, মাফ করে দিলাম।